গৌরাঙ্গ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া,
গৌরাঙ্গ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া
ভাসহে নয়নের জলে রে।
বাসিবে নয়নে জলে রে।
ভক্তগণ, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া ভাসহে নয়নের জলে কেন বলেছে জানো? আমাদের দেহের যে কৃত পাপ, কলির কলুষিত যে পাপ, এই পাপগুলো কখনো যাবে না। এই পাপগুলো আমাদের দেহের মাঝে জমে আছে। তাই এই জমাট বাঁধা পাপকে গলাতে হলে কি কি দিয়ে গলাতে হবে? গৌরাঙ্গ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া
গৌরাঙ্গ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া
বলে গোরা বলে গলে যাও রে
গোরা হলে গলে যাও রে।
গোরা
গোরা ও হে গৌরা, ও হে
গোরা। বাসুদেব ঘোষ বলছে গৌরাঙ্গ বলিয়া না কেন বলিয়া,
গৌরাঙ্গ বলিয়া না ঘেনু গলিয়া,
একবার গোরা বলে গলে দেখ রে গোরা।
আজ গোরা বলে গলে দেখ রে।
ভক্তগণ, যতক্ষণ তোমার বদনে গোরা নামের উচ্চারণ আসবে না ততক্ষণ এই দেহটা সরল হবে না। এই দেহটা সরল না হলে আপনার দেহ থেকে পাপগুলো গলে নিচের দিকে যাবে না। তাই আমরা আবাল বৃদ্ধ পুরুষ নারী সকলেই যদি আপনি বলতে পারেন এই মহানাম যজ্ঞ তো গৌরাঙ্গের নাম হচ্ছে না, কৃষ্ণ নাম হচ্ছে।
দেখো, কৃষ্ণ পেতে গেলে আগে গৌর বলে ডাকতে হবে। আমার নিতাই চাঁদ বলছে, ভাইরে একবার গোরা বলে ডাকি রে একবার,
গোরা বলে ডাক রে একবার,
বলে একবার, শুধু একবার, একবার, একবার বলে দেখ, একবার গোরা বলে ডাকি রে,
গোরা বলে ডাক রে একবার,
বলে গোরা বলে ডাকরে একবার।
গোরা বলে ডাক রে একবার।
ওরে প্রেম নদী বহে বারে বার, গোরা বলে ডাকি রে একবার।
মনরি বহে বলে ভার, গোরা বলে ডাক রে একবার।
নিতাই বারবার বলছে, বারবার বলো, একবার বলো, একবার বলো ভাই, একবার বলে দেখো তো। এই নাম যখন কোনোদিন নাওনি, একবার বলে দেখো না। দেখো আমার নিত্যানন্দ বলছে, তোমার পায়ে ধরি বারে বারে বলি।
পায়ে ধরি বারবার ভোলে,
নিতাই, নিতাই নাম প্রকাশ করে নিতাই বলছেন, তোমার পায়ে ধরি বারে বার বলে,
আজি পায়ে ধরে বারবার বলে,
একবার গোরা বলে, গোরা বলে বাহু তোলে, গোরা বলে পায়ে ধরে।
গোরা বলে বাহু তুলে, গোরা বলে পায়ে ধরে।
যেদিন গৌরাঙ্গ বলে গলে যাবে, মনে রাখবেন সেদিন এই দেহখানি সরল হবে। যেদিন সরল হবে সেদিন গৌরাঙ্গ বলিতে কবে পুলক সরি,
হরি পুলক সরি,
হরি হরি বলিতে কবে বহে। কারণ এই যুগে যা তুমি সাধনা করার মতো ক্ষমতা নেই তোমার। এই কথাগুলো কেন বলা হচ্ছে? সত্য যুগে লক্ষ বৎসর পরমায়ু করে যাকে পায়নি, এক লক্ষ বৎসর পরমায়ু পেয়েও জীব জীবগণ সাধনার সিদ্ধ প্রাপ্তি সকলে হতে পারেনি।
ত্রেতা যুগে দশ হাজার বৎসর পরমায়ু পেয়েও যজ্ঞ করেও যাগযজ্ঞ করেও যেই প্রেমধন পায়নি, দ্বাপর যুগে এক হাজার বৎসর পরমায়ু পেয়েও যেই সাধনা করতে পারেনি, বলুন তো দেখি এখন বয়স কত আপনাদের? কয় বছর বাঁচবে? একশো বৎসর পরমায়ু বাঁচবে? একশো বছর বাঁচবে কেউ? একশো বছর পরমায়ু থেকে পঞ্চাশটি বছর নিদ্রায় চলে যায়, আর পঞ্চাশ এখন ষাট সত্তর হলে আমাদের বার্ধক্য এসে যায়, বেশি হলে আশি, আশি এর বেশি আর আমরা থাকতে পারি না। এবার এই আশি বছর বয়সে শিশুকাল চলে গেল খেলাধুলায়, যৌবনকাল চলে গেল রঙ্গরসে, বাবা বৃদ্ধকাল চলে যাবে ভাবিতে চিন্তিতে, তখন গোবিন্দ ভজবে কৃষ্ণ। কি করে মানব জন্ম সফল হবে বলুন? কি করে, কোন সাধনে তুমি এই মানব জন্মকে সার্থক করতে পারবে? এই জন্যই মহাপ্রভু এই তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ জগতের মাঝে বিলীন করতে বলেছিল স্বয়ং ব্রহ্মাকে দিয়ে। আর সেই নাম আজকে আমাদের জীবের দ্বারে দ্বারে, তো কি করে জীবগণ তো নেবে, কেমনে নেবে, এই নাম কি করে নেবে? তাই স্বয়ং ভগবান নিজে বাধ্য হয়েছে এই জগৎকে হরিনাম নেয়া নেবাবে বলে। কি করে নেবে? রাধার মহিমা প্রেমর সীমা,
রাধার মহিমা প্রেমের সীমা,
রাধার মহিমা প্রেমর সীমা,
রাধার মহিমা প্রেমের সীমা।
বলে রাধার নামে বাদাম তুলে,
আজি রাধা নামে বাদাম তুলে,
বলে রাধার নামে বাদাম তুলে,
আজি রাধা নামে বাদাম তুলে,
চলো ভাই রে একবার হরি হরি বলে রাধার নামে বাদাম তুলে।
আজি চলো রে পার হরি হরি বলে, রাধা নামে বাদাম তুলে।
মহাপ্রভু বলছে ভক্তগণ যখন রাধার নামে বাদাম তুলে একবার হরি বল বলবে, এই হরি নামে জীবের সমস্ত মহাপাপ নেমে যাবে। আর এই সামান্য প্রেম ধনে একবার যদি সে প্রেম ধন দিয়ে প্রভুকে ডাকে, আর ওই প্রেম ধন দিয়ে কি হবে? চার যুগে যা পায়নি তিন যুগে এই কলিযুগের জীবগণ তা পেয়ে কি করবে? হরি হরি বলে প্রেমানন্দে চলে।
হরি হরি বলে প্রেমানন্দে চলে।
ওরে দেখো না ওই ভব পারেতে,
দেখো না ওই ভব পারেতে,
নিয়ে নামের করি যাবে ভব পারে,
নিয়ে নামে তরি যাবে বাবা পারি,
নিয়ে নামের করি যাবে ভব পারে,
নিয়ে নামে তরি যাবে বাবা পারি।
ওরে চরণ তরি পাবে রে,
আজ চরণ তরি পাবে,
বলে চরণ তরি পাবে রে।
আজ চরণ তরি পাবে রে।